আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কৃষি দিগন্তের নতুন একটি এপিসোডে আপনাদেরকে জানাই স্বাগতম। আমাদের দৈনন্দিন রান্নায় মরিচ একটি অত্যন্ত প্রয়োজনীয় মশলা জাতীয় ফসল। তো এই মরিচ চাষাবাদ অনেকটা লাভজনক, কিন্তু এই মরিচের আবার বিভিন্ন সময় কিন্তু বিভিন্ন ধরনের সমস্যা সৃষ্টি হয়। যেমন শীতকালে কিন্তু এর রোগবালাই কম হয়ে থাকে, তবে জাপ পোকার উপদ্রব বেশি হয়ে থাকে। গ্রীষ্মকালে এবং বর্ষাকালে জাপ পোকার উপদ্রব কম হয়ে থাকে। তবে শীতকালের তুলনায় আবার গ্রীষ্মকালে বা বর্ষাকালে রোগবালাইয়ের প্রকোপটা কিন্তু বেড়ে যায়। তো এই সময়ে বিশেষ করে মরিচের একটি রোগ দেখা যায়, সেটি হচ্ছে মরিচের এ্যানথ্রাকনোজ রোগ। তো এ্যানথ্রাকনোজ রোগ এবং হচ্ছে ব্যাকটেরিয়াজনিত নরম পচা রোগ দুটি কিন্তু ভিন্ন ধরনের এবং সিমটমগুলোও কিন্তু ভিন্ন। তো এর আগে একটি ভিডিওতে আমি আপনাদেরকে এই ব্যাকটেরিয়াজনিত নরম পচা এই রোগটি আপনাদেরকে জানিয়েছি এবং এর সমাধানও জানিয়েছি। তো আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে মরিচের এ্যানথ্রাকনোজ রোগ। তো আমরা খুব সহজে কিন্তু এই দুটো রোগকে আইডেন্টিফাই করতে পারি। ব্যাকটেরিয়াজনিত নরম পচা যে রোগটি হবে সেটি হচ্ছে সম্পূর্ণ মরিচটা কিন্তু নরম হয়ে পচে যেতে শুরু করবে এবং এই মরিচ সম্পূর্ণ ব্যবহার অনুপযুক্ত হয়ে যাবে। দেখুন, এই যে সম্পূর্ণ নরম হয়ে পচে গেছে, এটি হচ্ছে ব্যাকটেরিয়াজনিত নরম পচা। এই যে পাশে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু এই যে ব্যাকটেরিয়াজনিত নরম পচা রয়েছে এখানেও। এবং অ্যানথ্রাকনোজের যে লক্ষণটা সেটি হচ্ছে আমের ক্ষেত্রে যেমন অ্যানথ্রাকনোজ রোগ হয়, পেয়ারার ক্ষেত্রে যেমন অ্যানথ্রাকনোজ রোগ হয়, তেমনি মরিচও কিন্তু হয়। এই যে দেখুন, একটা নির্দিষ্ট জায়গায় লম্বা লম্বি আকৃতি বা গোলাকৃতি বা বিভিন্ন ধরনের আকৃতি ধরে এই জায়গাগুলো কিন্তু একটা নির্দিষ্ট জায়গায় পচে যেতে শুরু করবে এবং এই জায়গা থেকে ধীরে ধীরে উপরের দিকে উঠতে শুরু করবে। এবং যে জায়গাটা পচবে আপনি দেখুন সে জায়গাটা কিন্তু নরম নয়, এটি হচ্ছে শুকনো পচা। এবং অ্যানথ্রাকনোজ হওয়ার পরে এই জায়গাটা শুকে যায়। কিন্তু ব্যাকটেরিয়াজনিত নরম পচা হলে সেটা কিন্তু নরম থেকে যায়। এই যে দেখুন, এই যেটা নরম রয়েছে এবং এটা কিন্তু শক্ত হয়ে গেছে, শুকে গেছে, এটা হচ্ছে অ্যানথ্রাকনোজ। তো এর ক্ষেত্রে আমরা কি ট্রিটমেন্ট ব্যবহার করতে পারি? এর আগে আমরা কিন্তু এই ব্যাকটেরিয়াজনিত নরম পচার ক্ষেত্রে আপনাদেরকে যে ট্রিটমেন্টগুলো বলেছিলাম এর মধ্যে একটি ছিল অনলাইন এনসি কার্ভ। এখানে কিন্তু তিনটি গ্রুপের কম্বাইন রয়েছে। তো অনলাইন এবং এনসি কার্ভে যে তিনটি উপাদান রয়েছে এর মধ্যে একটি রয়েছে ট্রাইসাইক্লোজল এবং রয়েছে কাসুগামাইসিন এবং বিসমেথিজল। এর ফলে এই ব্যাকটেরিয়াজনিত নরম পচাটাও যেমন দূর হবে, তেমনি অ্যানথ্রাকনোজের কিন্তু অনেকটাই দূর হবে। তবে অ্যানথ্রাকনোজের জন্য পৃথক ট্রিটমেন্ট করাটাই উত্তম। এই ক্ষেত্রে শুরু থেকে ব্যবস্থা গ্রহণ করতে হবে। শুরু থেকে যে ধরনের ব্যবস্থা আমরা গ্রহণ করতে পারি সেটি হচ্ছে বীজ থেকে, অর্থাৎ হচ্ছে আমরা প্রথম থেকে বীজটাকে শোধন করব। বীজ শোধন আমরা যেভাবে করতে পারি সেটি হচ্ছে প্রোভেক্স বা ভিটাভেক্স আমরা প্রতি লিটার পানিতে 3 গ্রাম হারে অথবা কার্বনডাজিম গ্রুপের ছত্রাকনাশক প্রতি লিটার পানিতে 2 গ্রাম হারে আমরা মিশিয়ে এই বীজগুলোকে শোধন করে নিতে পারি। আমরা ট্রাইকোডার্মা দিয়েও কিন্তু বীজ শোধন করে নিতে পারি। বীজ শোধন হয়ে গেলে আমরা জমিতে আমরা যে বীজতলা রয়েছে সেখানে আমরা বীজ বপন করব, দেন আমরা চারা উত্তোলন করব এবং তখন চারার গোড়াটাকেও কিন্তু ছত্রাকনাশক দিয়ে একটু চুবিয়ে রাখবো যাতে পরবর্তীতে রোগটা জমিতে না আসে। এবং অবশ্যই জমিকে আমরা শোধন করে নেব। সেক্ষেত্রে আমরা ইতিপূর্বে ভিডিওতে বলেছিলাম যে জমিতে পিএইচ মাত্রাকে আমাদেরকে নিয়ন্ত্রণ করতে হবে।
এই জন্যে আমরা ডলচুন প্রতি শতাংশে 4 কেজি হারে আমরা প্রয়োগ করে দেব। একবার প্রয়োগ করলে আমাদেরকে 3 বছর প্রয়োগ করতে হবে না। এটি আমাদের পিএইচ মানটাকে নিয়ন্ত্রণ করবে এবং এই রোগবালাই আসার সম্ভাবনাটা কিন্তু কমিয়ে দেবে। এছাড়াও আমরা ট্রাইকোডার্মা বিঘে প্রতি আমরা 1 থেকে 2 কেজি প্রয়োগ করে দিলেও কিন্তু এই রোগগুলো আসার সম্ভাবনাটা কমে যাবে। তবে এগুলো যেহেতু আবহাওয়াজনিত রোগ, সেক্ষেত্রে অবশ্যই আমাদেরকে সতর্ক থাকতে হবে। এই রোগগুলো এসে গেলেও আমাদেরকে অবশ্যই সমাধানের ব্যবস্থা নিতে হবে। সেক্ষেত্রে আমরা যদি প্রোপিকোনাজল গ্রুপের ছত্রাকনাশক যেমন টিল্ট রয়েছে, জাদিদ রয়েছে, প্রোটেন রয়েছে, এগুলো আমরা প্রয়োগ করি প্রতি লিটার পানিতে 1 মিলি হারে, অথবা এজিস্ট্রোবেন প্লাস ডাইফেকোনাজল গ্রুপের ছত্রাকনাশক যেমন রয়েছে এমস্টার টপ এবং এমস্কোর, এগুলো আমরা প্রয়োগ করে দিতে পারি। এছাড়াও এজিস্ট্রোবেন প্লাস সিপ্রোকোনাজল গ্রুপের ছত্রাকনাশক যেমন রয়েছে তারেদ, নাভারা, কারিনা, কারিশমা, এগুলো আমরা প্রয়োগ করে দিতে পারি। অথবা টেবুকোনাজল এবং এজিস্ট্রোবেন গ্রুপের ছত্রাকনাশক যেমন রয়েছে সিলেক্ট প্লাস, এটিও প্রতি লিটার পানিতে 1 মিলি হারে প্রয়োগ করে দিলেও এই রোগটা অনেকাংশেই সমাধান হয়ে যায়। এছাড়াও ট্রাইকোডার্মা দিয়েও এই রোগটা সমাধান করা যায়। সেক্ষেত্রে প্রতি লিটার পানিতে সর্বোচ্চ 7 গ্রাম হারে গুলিয়ে নিয়ে আমরা স্প্রে করে দিতে পারি, তাহলে এই রোগটা অনেকাংশে সমাধান হয়ে যাবে। যারা দেশি মরিচ করেন তাদের ক্ষেত্রে অবশ্যই পরামর্শ, আক্রান্ত গাছ থেকে কোনো অবস্থায় আপনারা আক্রান্ত ফল থেকে বীজ সংগ্রহ করবেন না, নাহলে কিন্তু পরবর্তীতে এই রোগটা আবারও চলে আসবে। সঠিক পরিচর্যা করলে, আগাছা নিয়ন্ত্রণে রাখলে এবং নিয়মিত শিডিউল আকারে স্প্রে করলে এই ধরনের রোগগুলো কিন্তু আসার সম্ভাবনাটা অনেকাংশেই কমে যায়। আমাদের আজকে আয়োজনটি কেমন লাগলো আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে এবং উপকারী মনে হলে বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করতে পারেন এবং ভিডিওটি লাইক করতে ভুলবেন না। আমার চ্যানেলটি যদি নতুন দেখে থাকেন সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পরবর্তী এপিসোড দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এপিসোডটি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কৃষি দিগন্তের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।